13ই মে চতুর্থ দফার নির্বাচন বহরমপুর লোকসভা কেন্দ্রে। রবিবার ইসলামপুর থানার পাহাড়পুর অঞ্চলের রৌশননগর এলাকা থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ ঘটনাস্থল ঘিরে রাখে। খবর দেওয়া হয় বোম স্কোয়াড কর্মীদের। কে বা কারা বাড়িতে বোমা মজুত করেছিল, তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
13ই মে বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন, আর তার ঠিক আগের দিন ইসলামপুর থানার পাহাড়পুর অঞ্চলের রৌশননগর এলাকা থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। জানা যায়, রবিবার সকালে হোকসেদ শেখের বাড়িতে পুলিশি তল্লাশিতে উদ্ধার হয় বোমা ভর্তি একটি ব্যাগ। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ ঘটনাস্থল ঘিরে রাখে। খবর দেওয়া হয় বোম স্কোয়াড কর্মীদের।
নিশ্চয় যারা রেখেছে বা পুলিশকে ইনফর্ম করেছে, বিশাল অন্যায় কাজ করেছে। আমাদের এখানে ইলেকশন সুস্থভাবে ইলেকশন হয়েছে, কোনো জোর ঝামেলা হয়নি। এটা পারিবারিক অশান্তি কিনা বা কারোর প্রতি হিংসা কিনা সেটা আলাদা বিষয়, কিন্তু এর মধ্যে হয়তো রাজনীতি ইনভলভ আছে কিনা আমি অত বলতে পারবো না কতটুকু আছে না আছে। তবে এটা আমরা খবর পেলাম, পাড়াতেই ছিলাম, বলছে যে অমুক জনের বাড়ি বম রাখা হয়েছে। আসে দেখলাম একজন ছিলেন অফিসার, সিঁড়িগুলোকে রেখে অফিসার আবার গেছে। কোথায়?
কিসের ভিতরে ছিল বোমা?
বোমাটা ওখানে পাটকাঠির পালা ছিল, পাটকাঠির পালাতে ওই একটা নাদের তলে, মানে নানটা ওই পাটকাঠি পালা না, হিনানা দেওয়া ছিল, মানে ঠেকা দেওয়া ছিল। ওই ঠেকা দেওয়ার তলেই ওই ব্যাগটা রাখা ছিল। আমরা চাইছি যে এটা সুস্থভাবে, শান্তি শৃঙ্খলাভাবে, মানে যেটা সঠিক নিয়মে তদন্ত হোক।
শাহিদা খাতুন জানান, আমাদের বাড়ির বাচ্চারা ওখানে খেলাধুলো করে, যে কোনো সময় বড় ধরনের কোনো বিপদ ঘটে যেতে পারে।
আমার বাচ্চার সঙ্গে অন্য বাচ্চাও খেলাধুলা করে, আবার আমার বাচ্চার সঙ্গে ও বাচ্চাটার তো কিছু হয়ে যেতে পারতো অন্য বাচ্চাদের। আমার বাচ্চা ওখানে রোজই খেলা, আজকে যায় না, আমি বাড়িতে আছি, আমি তার জন্য ও আমার রান্না করছে, আমার কাছেই ছিল। তবে এটা তো অনেক ভয়ঙ্কর কাজ। তা তো বলতে পারবো না, কিন্তু কেউ তো রেখে গেছে, না হলে তো এই কাজটা হবে না। আমরা ঘরের ভিতরে থাকি, বাইরে রেখে গেছে, তাহলে তো এটা কেউ রেখে যাওয়ার কাজ, নাহলে তো পারবে না কেউ করতে। আমার বাবা ঘরের ভিতরে থেকে ঘরে পারেনি, তার জন্য বাইরে করেছে এই কাজটা। রাজনীতি দল বলতে আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত না। ভাবে দেশে যেমন ভাবে ভোট হয়েছে ওইভাবেই তো ভোটটা হয়েছে, কিন্তু এইভাবে আবার এই কাজটা করা, পুলিশ এসেই তো জানছে, আমরা তো জানি না যে আছে। তো ওরা না আসলে তো আমরা জানতে পারতাম না যখন এই জিনিসটা আছে। তা আচমকা এসে তো আমাদের গাড়িতে নেমে বলছে শাশুড়িকে যে আপনাদের বাড়িতে আছে। আমি বলছি কি হলো, তো আমাকে বলছে জানার দরকার নাই বললে। একজন বলছে যে নাই মনে হয়, একজন বলছে যে না আছে, শিওর আছে বলছে পুলিশে। এবার আমরা দেখুন, আমার বাড়িতে স্বামী থাকে না, 3.5 মাস হলো যাওয়া স্বামী। আমরা ঘরে রাত্রে, আমরা তো মেয়েরা ঘরেই থাকি, সবসময় বাড়িতে থাকি। এবার বাইরে কি হয় না হয় এটা তো এবার জানার বিষয় না আমাদের।
এলাকাবাসীদের অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা বাড়িতে বোমা ফেলে রেখে গিয়েছে।
দিয়ে আসা মানে পিছন দিকে চলে যাচ্ছে, কিছু সরাসরি কিছু বলেনি বাড়িতে, সরাসরি পিছন দিকে চলে যাচ্ছে। তখন বাড়ির লোকে বলেছে যে পিছনে যাচ্ছেন কেন, তো প্রয়োজন আছে, চলে গেছে। চলে গিয়ে বলছে এখানে বোম আছে।
বম ওরা কি করে জানলো? বমটা যে থাকলো ওখানে কি করে জানলো? বোমা থাকলে ওদের তো বাড়িতে বাচ্চা ছেলে আছে, ওরা তো ওখানে খেলাধুলা করে, চুকুপাতি পড়ে আছে, ছেলে পেলে বাচ্চা ছেলে পার নিয়ে নিয়ে খেলে, তা তো খেলে তো বোমটা বাস্ট হয়ে যেত। দিয়ে এবার জোট পার্টিকে ভোট দিয়েছে, যে তুমি শান্তি শৃঙ্খলায় ভোট হয়েছে, শান্তি শৃঙ্খলায় ভোট হওয়ার জন্য আর কি আর এইসব কাণ্ড তৃণমূল করেছে, বিরোধী দলে।
কারা করেছে?
পাহাড়পুর অঞ্চল তৃণমূলের সভাপতি আব্দুল কাদের জানান, তৃণমূল এই ঘটনার সঙ্গে যুক্ত নয়, তৃণমূল কর্মীদের ফাঁসানোর জন্য এই অভিযোগ করা হচ্ছে। কে বা কারা হোকসেদ শেখের বাড়িতে বোমা মজুত করেছিল তার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
বিরোধীদের চক্রান্ত তৃণমূল কংগ্রেসকে ফাঁসানোর জন্য। ওরা নিজে থেকেই আগে থেকেই সিপিএম এর জোট তৈরি ছিল বুথের উপর আক্রমণ করার জন্য। এইসব পরিকল্পনা তাদের নিজের দলেরই, তাতে আমাদের তৃণমূল কংগ্রেসের কাহরের এই সঙ্গে জড়িত না। এটা আপনারা ভালোই জানেন যে পাহাড়পুর অঞ্চল এবার খুব শান্তিপূর্ণ ভোট হয়েছে। এগুলো আরো মিথ্যা প্রচার করছে যে ফাঁসানো, এসব মিথ্যা। ওরা নিজেরাই পরিকল্পিতভাবে রেখে রাখা আছে ওদের কাছে। তাই পুলিশ সনঘনি পেয়েছে, পুলিশ বুঝতে পেরেছে, সে জায়গায় পুলিশ ঘিরে রেখে উদ্ধার করেছে।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECoG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।